সংকট, সংঘাত এবং সহিংসতার মধ্য দিয়ে বিশ্ব পার করেছে আরও একটি অস্থির বছর। দু হাজার পঁচিশ সালে মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ, আফ্রিকা থেকে দক্ষিণ এশিয়া, পৃথিবীর প্রায় সব প্রান্তেই যুদ্ধ ও মানবিক বিপর্যয়ের ছাপ ছিল স্পষ্ট। গাজায় ফিলিস্তিনিদের দুর্ভোগ থামেনি। দু হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হওয়া ইসরায়েলি হামলা কাগজে কলমে যুদ্ধবিরতির পরও দুই হাজার পঁচিশ সালে পুরোপুরি বন্ধ হয়নি। এর প্রভাব ছড়িয়ে পড়ে গোটা মধ্যপ্রাচ্যে। ইরান ইসরায়েল বারো দিনের সংঘাতে বড় ধরনের ক্ষতির মুখে পড়ে, যেখানে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ে। লেবানন, ইয়েমেন ও সিরিয়াও হামলা চালায় ইসরায়েল। সিরিয়া ও ইয়েমেনে অভ্যন্তরীণ সংঘাত অব্যাহত ছিল। ইউরোপে রাশিয়া ইউক্রেন যুদ্ধ গড়িয়েছে আরও এক বছরে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা সত্ত্বেও সমাধান আসেনি। আফ্রিকায় সুদান, কঙ্গো ও পশ্চিম আফ্রিকার দেশগুলোতে গৃহযুদ্ধ ও জঙ্গি তৎপরতায় চরম মানবিক সংকট তৈরি হয়। দক্ষিণ এশিয়ায় ভারত পাকিস্তান চার দিনের যুদ্ধে জড়ায়। মিয়ানমারে গৃহযুদ্ধ, চীন তাইওয়ান উত্তেজনা এবং কোরীয় উপদ্বীপে সামরিক উত্তাপ বজায় ছিল। একই সঙ্গে বিশ্বের অন্তত সত্তর দেশে সরকার বিরোধী আন্দোলন হয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বছর জুড়ে ভূমিকম্প, বন্যা, দাবানল ও ঝড়ে বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ মানুষ। দুই হাজার পঁচিশ তাই স্মরণীয় হয়ে থাকল অস্থিরতা ও অনিশ্চয়তার বছর হিসাবে।